দুই পাকিস্তানকে আলাদা করছিল, আমরা মুক্তিযোদ্ধা করছি, কিন্তু আমাদেরকে তো ভারত সহযোগিতা করছে। পাকিস্তানের ওই জ্বালাটা রয়ে গেছে না, ওই জ্বালাটা তো পাকিস্তানের ভিতরে বুঝছেন আগ্নেয়গিরির মতো জ্বলতেছে। পাকিস্তান তো চাইবে ভারতের কোনো একটা অংশ দ্বিখণ্ড কইরা দিতে। এদিকে চীন রেডি, এদিকে আমরা, আমাদের সঙ্গে চীনের সম্পর্ক ভালো, পাকিস্তানের ভালো, তুরস্কের ভালো, সব দেশের সঙ্গেই ভালো, কারণ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এখন আপনারা বেশি সুবিধা করতে পারবেন না, কারণ চারিদিকেই আপনাদের শত্রু। চারিদিকে শত্রু কেন বানাইতে গেলেন? পলিসি চেঞ্জ করেন, আদর্শ চেঞ্জ করেন, নীতি চেঞ্জ করেন, ভালোবাসার হাত বাড়াইয়া দেন, নাইলে কিন্তু মনে করুন ওই সিনেমার যুদ্ধ। আসসালামু আলাইকুম। একটা গান শুনছেন না, ওরে আমার ঝিলাম নদীর পানি, ফেরদৌসী রহমানের কণ্ঠে, ওরে আমার ঝিলাম নদীর পানি। এই ঝিলাম নদীটা কই? বাংলাদেশে না, পাকিস্তানে। পাকিস্তান আমলের গান। ওই ঝিলাম নদীর পানি আসে কিন্তু ভারত থেকে, ভারত এটা বন্ধ কইরা দিছে। সিন্ধু নদীর পানি, সিন্ধু নদী, ঝিলাম নদী, আরেকটা নদী আছে, এই তিনটা নদীর মূল সূত্র ভারত। এদের সঙ্গে একটা চুক্তি ছিল, কিন্তু শত বছর পুরনো চুক্তি, সেটা ক্যান্সেল কইরা দিছে ভারত। ভারত সবাই ডানা কাইটা দিতে চায়, তার আশেপাশে যারা আছে সবাই ডানা কাইটা দিবে। এখন তো পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধায় দিছে, যুদ্ধ হবে। কিন্তু যারা মারা গেছে এর জন্য আমি সমবেদনা জানাই, কোনো মৃত্যুই কামনা করি না, এভাবে কেন মানুষ মারবে? কিন্তু যারা মারছে তারা কারা, এবং এই মৃত্যুতে লাভ কাদের হয়েছে? এবং ভারতের মিডিয়া বারবার কি বলতেছে? একটা কথা কিন্তু বারবার বলতেছে, হিন্দু মেরে ফেলছে, ছাব্বিশ জন হিন্দু মেরে ফেলছে। হিন্দু কথাটা বারবার সামনে আনা হইতেছে। উপরওয়ালার মেহেরবানি জানেন, বাইশ তারিখের ঘটনা আজকে তিন চার দিন হয়ে গেছে, ভারতের কোথাও দাঙ্গা হয় নাই, হিন্দু মুসলমান কোনো দাঙ্গা হয় নাই। যেটা হয়ে গেছিল গুজরাটে, গুজরাটে কি হয়েছিল, ট্রেনে করে হিন্দু ধর্মের অবলম্বী যারা, তারা কোথাও একটা তীর্থস্থানে যাচ্ছিল, মাঝখানে ট্রেন দাঁড় করে আগুন জ্বালায় দেওয়া হয়েছে। এটা সারা দেশে ছড়ায় গেল ভারতে যে হিন্দুদেরকে পোড়ায় মারছে কারা, মুসলমান। এইটাকে কেন্দ্র কইরা ভাই রাত দিন চব্বিশ ঘন্টা কোবাইছে মুসলমান গুজরাটে। তখন গুজরাটের সরকার ছিল কিন্তু এই মোদি।
এই নরেন্দ্র মোদী, ওনার তো একটাই রাজনীতি, হিন্দুবাদী রাজনীতি, একটাই দেশ হিন্দুস্তান, আর ওনারা হিন্দু, এখানে সবাইকে জয় শ্রীরাম বলতে হবে। আর কোনো ধর্মের প্রতি ওনার কোনো রকম বিন্দু মাত্র শ্রদ্ধা বোধ নাই। এই কথাগুলো কিন্তু শুধু আমরা বলি না, ওনার দেশের লোকই বলে। শত্রুঘ্ন সিনহাকে তো আপনারা চিনেন, এককালের হিরো, হ্যাঁ সুপারস্টার, কিন্তু ভিলেন থেকে হিরো হয়েছিল। আমাদের জসিম সাহেব যেমন ভিলেন থেকে হিরো হয়েছিল, শত্রুঘ্ন সিনহা ভিলেন থেকে হিরো, তারপরে রাজনীতিতে। ওনাকে প্রশ্ন করছে সাংবাদিক এই পেহেলগাঁর কিলিং নিয়ে, ওনাকে জিজ্ঞাসা করছে ওইখানে যে ছাব্বিশ জন হিন্দু মাইরা ফেলাইছে, এটা নিয়ে কিছু বলেন। উনি বলতেছে বারবার আপনারা কেন হিন্দু শব্দটাকে মাঝখানে নিয়ে আসেন? মানুষ মারা গেছে, সে যে ধর্মেরই হোক না কেন, ভারতের নাগরিক মারা গেছে, এই হিন্দুটাকে বারবার কেন সামনে আনতেছেন? উনি নিজে বলছে।
क्या घटना घट रही है?
वहाँ पर हिंदुओं के साथ जो है।
ये हिंदुओं हिंदुओं क्यों कह रहे हैं? हिंदू मुसलमान सब भारतीय हैं वहां पे। ये गोदी मीडिया कुछ ज्यादा ही जरूरत से ज्यादा चला रही है। ये प्रोपेगेंडा वॉर ज्यादा चल रहा है हमारे मित्र माननीय प्रधानमंत्री मोदी जी की तरफ से और उनके उनके ग्रुप की तरफ से ये ज्यादा चल रहा है। मैं समझता हूँ इसको बहुत संवेदनशील मुद्दा है, बहुत इसको गहराई के साथ देखना चाहिए। हमें ऐसी कोई बात नहीं करनी चाहिए और ऐसा कुछ नहीं करना चाहिए या कहना चाहिए जिससे तनाव बढ़े। अभी जख्मों पे मरहम की जरूरत है।
উনি একা না, কিন্তু ভারতের অনেক সচেতন রাজনীতিবিদরা ওই একই কথা বলতেছে যে কাশ্মীরে তো এই হত্যাকাণ্ড প্রথম না, বা এরকম হামলা প্রথম না। দুই হাজার চোদ্দ থেকে যদি আপনারা দেখেন গুগলে সার্চ করে, দুই হাজার চোদ্দ থেকে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত নরেন্দ্র মোদীর আমলে কতবার যে হামলা হয়েছে এই কাশ্মীরে, হাতে গয়না শেষ করতে পারবেন না, হাতের কড়া গয়না শেষ করতে পারবেন না আপনারা। নরেন্দ্র মোদী বলতেছে কংগ্রেসের আমলে যেভাবে কাশ্মীরে হামলা হইতো এখন তার বিন্দু মাত্র হয় না, কাশ্মীরের সবাই এখন নিরাপদে বসবাস করতেছে। আর কাশ্মীরটাকে বুঝছেন চারিদিক থেকে ঘেরাও করে রাখছে, ছয় লক্ষ ইন্ডিয়ান আর্মি পাহারা দেয় কাশ্মীরকে। কাশ্মীরের শ্রীনগর হচ্ছে রাজধানী, এই শ্রীনগর থেকে পেহেলগাম না হলো একশো কিলোমিটার দূরে। ওই পেহেলগামের উপরে মানে পাহাড়ের উপরে একটা জায়গা আছে, সেটা সুইজারল্যান্ডের মতো দেখতে। আমি গেছি, আমি দেখছি। ওই উপরে যখন উঠবেন আপনি দেখতে পাবেন দূরে পাহাড়ে বরফ জমে আছে আর বিশাল বিশাল গাছ, মানে এত লম্বা লম্বা গাছ, ওই সুইজারল্যান্ডে ওই ধরনের গাছ আছে। আবার নিচে তাকাবেন দেখবেন যে স্রোত যাচ্ছে পাথরের ফাঁকে দিয়ে, সবুজ একদম গাঢ় সবুজ পানি যাচ্ছে। ওই দৃশ্যটা দেখার জন্য ওই পেহেলগাম থেকে ওই মিনি সুইজারল্যান্ড দেখার জন্য উপরে উঠতে মিনিমাম চল্লিশ মিনিট বা আধা ঘন্টা টাইম লাগে। আপনি পায়েও হাঁটতে পারেন, আবার ঘোড়া আছে, খচ্চর আছে, গাধা আছে, এগুলোর উপরে যাইতে পারেন। এই পেহেলগাম আর বেতাব ভ্যালি, এই দুইটা জায়গা দর্শনীয় জায়গা। বেতাব ভ্যালিটা হচ্ছে বেতাব ছবি শুটিং হয়েছিল যেখানে। বেতাব ছবিটা আপনারা দেখছেন কিনা, সানি দেওয়ালের, ওই সানি দেওয়ালের বেতাব ভ্যালিটা এত পপুলার, ওইখানে লোক যাবেই। আর এই যে মিনি সুইজারল্যান্ড দেখার জন্য পেহেলগামে আসবেই। তার মানে কত গুরুত্বপূর্ণ জায়গা। ছয় লক্ষ সোলজার যেখানে কাশ্মীরকে পাহারা দেয়, এখানে পাহারাদার কোথায়? কেউ নাই কেন? কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে পেহেলগাম আসতে গেলে না হলেও ভাই পঞ্চাশটা চেকপোস্ট পাবেন। আপনি একটা খেলনা আর্টস নিয়েও তো ঢুকতে পারবেন না, একটা খেলনা আর্টস নিয়ে দুই কিলোমিটার যাইতে পারবেন না, আপনাকে ধইরা ফেলবে। এত পাহারাদার, এত পাহারাদার মধ্যে আইসা কিলিং করলো। আর এমন একটা কিলিং, আগের কিলিং গুলোর সাথে আগের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে এই কাশ্মীরে একদমই মিল নাই। যারা কিল করতে আসে তারা কি আবার ধর্ম জিজ্ঞাসা করে? এখানে ধর্ম জিজ্ঞাসা করছে, তুমি হিন্দু না মুসলমান। মুসলমান আলাদা করছে, হিন্দু আলাদা করছে, তারপরে গুলি করছে। কিন্তু ওইখানে দুজন মুসলমান কিন্তু মারা গেছে, একজন সোলজার, আরেকজন হচ্ছে ওই যে ঘোড়া সাওয়ার নিয়ে যে ঘুরা বেড়ায় টুরিস্টদেরকে, উনার নাম আদিল ইসলাম, উনিও মারা গেছে। এদের নাম কিন্তু মিডিয়াতে বলে না। আমি এক আর্মির ভিডিও পাইছি, আপনাদেরকে শোনাবো। উনি বলতেছে এই যে হামলাটা হয়েছে ছাব্বিশ জনের উপরে, আর মিডিয়া যা দেখাইতেছে এটা আসল খবর না, এর ভিতরে আরো রহস্য আছে। কারণ কি, এই গোলাগুলি কইরা নিরাপদে যখন তারা চলে গেছে, তার এক ঘন্টা পর এখানে আর্মি পৌঁছাইছে, পুলিশ পৌঁছাইছে, এর আগে কেউ যায় নাই। এর ভিতরে অনেক রহস্য আছে, উনার মুখেই শুনেন।
मैं अशोक कुमार, भारतीय सेना में एक सीनियर अधिकारी हूँ। आज मैं एक ऐसे मुद्दे में विचार रख रहा हूँ जो मेरे विवेक पर भारी पड़ता है, पहलगाम हमला। जो जनता को दिखाया गया वो पूरा सच नहीं है। हमले के समय खुफिया जानकारी की विफलता और तत्काल मीडिया की कहानी, ये सभी गंभीर सवाल खड़े करती है। अपनी सेवा के वर्षों में मैंने कई ऑपरेशन देखे हैं, लेकिन ये अलग परिस्थिति थी। ये सारे साइन, ये सभी एक झूठे फॉल्स फ्लैग ऑपरेशन की संभावना की ओर इशारा करते हैं। एक ऐसा हमला जो बाहर से तो आतंकवाद दिखे, लेकिन वास्तव में अंदरूनी राजनीतिक उद्देश्यों को पूरा करते हैं। सबसे ज़्यादा दर्दनाक बात यह थी कि हमारे सैनिक, हमारे सिपाही ज़मीन पर पड़े थे और कई घंटों तक कोई नहीं उठा उनको उठाने आया, ना कोई मेडिकल सहायता आई, ना कोई कमांड ऑफिसर आया। ऐसा लग रहा था ये सब कुछ पहले से ही निर्धारित हो। एक सैनिक के रूप में मेरा कर्तव्य सिर्फ सीमाओं की रक्षा करना नहीं, बल्कि सच्चाई की भी रक्षा करना है। धोखे के सामने चुप रहना देशभक्ति नहीं। सच बाहर आना ही चाहिए, चाहे वो कितना भी इनकन्वीनियंट क्यों ना हो।
দেখেন, ভারতের ভিতরেই ভারতের মানুষ মোদির কথা বিশ্বাস করে না। কারণ কি জানেন, এই মোদির মিডিয়া মোদিজিকে এমন জায়গায় নিয়ে পৌঁছে দিছে, একটা ঘৃণার জায়গায় পৌঁছায় দিছে। মোদি মিডিয়া চায় হিন্দু মুসলমান রাইট লাগুক। হ্যাঁ, কোন একজন মুসলিম নেতা বক্তৃতা দিবার সময় বলছিল যে হিন্দু মুসলমান এক বৃন্তের দুইটা ফুল দুইটা কুসুম, ওইটা নিয়ে এই মলমালা কি বলে শুনেন।
এই একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে।
দেখেন, এই মিডিয়া চাচ্ছে না হিন্দু মুসলমান রাইট, ওরা তিরিশ কোটি মুসলমানকে দেশ থেকে বাইর করে দিবে অথবা মাইরা ফালাইব। এই হচ্ছে তাদের রাজনীতি। এই রাজনীতি কি চলবে? হায় রে ভারত, কি করলেন আপনি? পাকিস্তানের সাথে আজকে এই সম্পর্ক, আমাদের সঙ্গে খারাপ সম্পর্ক, নেপালের সাথে খারাপ সম্পর্ক, ভুটানের সাথে খারাপ সম্পর্ক, শ্রীলঙ্কার সাথে খারাপ সম্পর্ক, চীন তো রয়েই গেছে। আপনি ভুল পথে চলে গেছেন। ভালোবাসার রাজনীতি করেন, ভালোবাসা ছড়ান, ঘৃণা ছড়াইয়া ঘৃণাই পাবেন। ঘৃণার জবাব ঘৃণা, ভালোবাসার জবাব ভালোবাসা। ভারতের মিডিয়ার ভাবসাব দেখে কি মনে হয় জানেন, এই ঘন্টা খানিকের মধ্যে যুদ্ধ বাজবে অথবা যুদ্ধ লাইগা গেছে। ভারত কোনো মতেই পাকিস্তানকে ছাড় দিবে না। Major general Sunny Deol, major Hrithik Roshan, Kangana, major Jackie Shroff, major Vicky Kaushal, সবাই বুঝছেন দাঁড়ায় গেছে। অক্ষয় কুমারও আছে, ও এক ব্রিগেডিয়ার তো। এরা সব রেডি যুদ্ধের জন্য, একদম ঝাঁপাইয়া পড়বে পাকিস্তানে। সিনেমাতে আমরা এগুলা দেখছি, এখন এটা সম্ভব না। কারণ কি জানেন, নয় মাসের আগের চিত্র আর এখনকার চিত্র একটু অন্যরকম। ভূ রাজনীতি, ভূ রাজনীতি মানে এই যে ভৌগোলিক রাজনীতি চেঞ্জ হয়ে গেছে তো। পাকিস্তান, বাংলাদেশ, তুরস্ক, চীন, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা সব এক। আপনারা এক ঘোড়া। কিভাবে যুদ্ধ করবেন, কি দিয়ে যুদ্ধ করবেন, পারবেন? আর পাকিস্তানের কাছে যে মাল আছে ওইটা যদি একবার ছাড়ে, হিরোশিমায় মারা গেছিল দেড় থেকে দুই লক্ষ, এখন যে আধুনিক যন্ত্র আছে ভাই, ওইটা যদি একবার মারে একসঙ্গে পাঁচ থেকে ছয় লাখ নাই হয়ে যাবে। এই যুদ্ধে নামবেন পাকিস্তানের সোলজার ভাই, সারা ওয়ার্ল্ডের নাম করা বাঘের বাচ্চা ভাই, জান দিয়ে দিবে ভাই, জান দিয়ে দিবে, দেশের এক ইঞ্চি মাটি দেবে না। আর তাদের ভেতরে তো প্রতিশোধের আগুন জ্বলতেছেই। কি প্রতিশোধ মনে আছে আপনাদের? একাত্তর সালের প্রতিশোধ। দুই পাকিস্তানকে আলাদা করছিল, আমরা মুক্তিযোদ্ধা করছি, কিন্তু আমাদেরকে তো ভারত সহযোগিতা করছে। পাকিস্তানের ওই জ্বালাটা রয়ে গেছে না, ওই জ্বালাটা তো পাকিস্তানের ভিতরে বুঝছেন আগ্নেয়গিরির মতো জ্বলতেছে। পাকিস্তান তো চাইবে ভারতের কোনো একটা অংশ দ্বিখণ্ড কইরা দিতে, সেটা কাশ্মীর। আবার এদিকে দেখেন সেভেন সিস্টার, এদিকে চীন রেডি, এদিকে আমরা, আমাদের সঙ্গে চীনের সম্পর্ক ভালো, পাকিস্তানের ভালো, তুরস্কের ভালো, সব দেশের সঙ্গেই ভালো, কারণ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এখন আপনারা বেশি সুবিধা করতে পারবেন না, কারণ চারিদিকেই আপনাদের শত্রু। চারিদিকে শত্রু কেন বানাইতে গেলেন? পলিসি চেঞ্জ করেন, আদর্শ চেঞ্জ করেন, নীতি চেঞ্জ করেন, ভালোবাসার হাত বাড়াইয়া দেন। নাইলে কিন্তু মনে করুন ওই সিনেমার যুদ্ধ, সিনেমাই মনে করুম আমরা। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।